এক ব্যক্তি কয়েকদিন আগে সন্দেহ করেছিল যে তার মেয়ের শরীরে ভূত বাসা বেঁধেছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে সেই ভূতকে তাড়ানোর জন্য ব্যক্তিটি নিজের মেয়েকে বাড়ির সামনে রাস্তার উপরে ফেলে ছাদ থেকে এলোপাথারিভাবে পাথর ছুটছে। পাশবিক এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের ঝাঁসির মৌত পুলিশ স্টেশন এলাকায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এই ঘটনার ভিডিও ভাইরাল হতেই নড়ে চড়ে বসেছে পুলিশ। ঘটনাস্থলে গিয়ে স্থানীয় বাসিন্দাদের জেরা করার পাশাপাশি তদন্ত শুরু করেছে পুলিশ।
শ্লীলতাহানি, মিথ্যে মামলা, দুর্নীতির কালো ছায়া সমাজকে যখন গ্রাস করে, সাধারণ মানুষ তখন জেগে ওঠে।
সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব।
আগুন, এক প্রতিবাদের গল্প, 12ই মার্চ রবিবার রাত 11টায় জি বাংলা সিনেমা, হোক না একটু ম্যাজিক।